আল্লাহ। যদি এটা গুরুত্বপূর্ণ হতো, তিনি কমপক্ষে এটা বলতেন যে এটা কোথায় তা খুঁজে বের করো। তিনি এটা করেননি। এগুলো মূল বিষয় নয়, এগুলো সবই হলো বিভ্রান্তি। কোরআনকেই আমাদেরকে সর্বোচ্চ আসনে রাখতে হবে। এটা যেই জিনিসকে গুরুত্ব দিবে আমরাও তাকে গুরুত্ব দিব, এটা যাকে অপসারণ করবে আমরাও তাকে অপসারণ করব। এভাবেই আমরা কোরআনের কাছে আত্মসমর্পণ করব, এভাবেই আমরা আল্লাহর বাণীর কাছে আত্মসমর্পণ করব। আমাদের চিন্তা পদ্ধতিকেও আল্লাহর বাণীর কাছে সমর্পণ করতে হবে। কিছু জিনিস রয়েছে যা গুরুত্বহীন এবং তা এরকমই থাকা উচিত। পুঁথিগত অনুশীলনের বিষয়বস্তু হতে পারে, কিন্তু সেগুলো অগ্রাধিকারকে পরিবর্তন করতে পারে না। আর কোরআন এসেছে আমাদেরকে সঠিক অগ্রাধিকারটি বোঝাবার জন্য। এটা এমন গ্রন্থ না যেখান থেকে আপনি শুধু তথ্য সংকলন করবেন। তথ্য সংকলন মূল বিষয় নয়, বরং সঠিকভাবে চিন্তা করা, পথনির্দেশ পাওয়া। তো আসুন এখন আমরা শুরু করি। আল্লাহ বলেছেন, তাদেরকে একটি দৃষ্টান্ত প্রদান করুন, এর দ্বারা আপনি আরো ভালোভাবে উপলব্ধি করতে পারেন। মনে করে দেখুন, আগের অনুচ্ছেদটিতে তিন ধরনের শ্রোতা ছিল। তিন ধরনের শ্রোতা ছিল। একজন ছিলেন রাসূল আলাইহিস সালাম, তো দৃষ্টান্তটি তাকেও কোনোভাবে উপকৃত করবে, এটা মাথায় রাখুন। আরেক ধরনের শ্রোতা ছিল কাফেররা, দৃষ্টান্তটি কোনোভাবে তাদের সাথেও সম্পর্কযুক্ত। কিন্তু প্রথম অনুচ্ছেদটিতে তৃতীয় আরেক ধরনের শ্রোতাও ছিল, সেটাকে অজ্ঞাত, অপরিচিত, একজন মাত্র ইমানদার। কোনো এক স্থানে আমরা এমনকি তার সম্পর্কে তেমন একটা জানিও না। কোনো এক স্থানে তিনি শুধু আল্লাহকে আর রহমানকে না দেখেই ভয় করেছেন, সেই একজন, সেই ইমানদারটিও এই অনুচ্ছেদটি থেকে অনুপ্রেরণা খুঁজে পাবেন। তো এই তিন ধরনের শ্রোতারা এই ইতিহাস থেকে তাদের নিজেদের জন্য শিক্ষা খুঁজে পাবে। অদ্রিব লাহুম মাসালান আসহাবাল করিয়াহ, তাদেরকে দৃষ্টান্ত প্রদান করুন শহরটির। আল্লাহ কুরাইশদেরকে এভাবে বর্ণনা করেছেন। তিনি কি তাদেরকে জাতিটি হিসেবে বর্ণনা করেছেন? তিনি তাদেরকে একটি জাতি হিসেবে বর্ণনা করেছেন। সকলেরই জানা ছিল যে তারা কারা, তবুও আল্লাহ তাদেরকে অখ্যাত বানিয়ে দিলেন, এরকম যে তোমরা কোনো একটি জাতি, গুরুত্বহীন। কিন্তু একটি শহর বলার পরিবর্তে তিনি বললেন শহরটি, কারণ এই দৃষ্টান্তটি কুরাইশদের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। লক্ষ্য করেছেন আল্লাহ কোনটাকে গুরুত্বপূর্ণ বানালেন আর কোনটাকে গুরুত্বহীন বানালেন? শুধুমাত্র আল করিয়া শব্দটি ব্যবহার করে। ইদ জা আহল মুরসালুন, যখন প্রেরিত রসুলগণ এটাতে আসলেন। আমার অনুবাদের ভাষাটি নিয়ে একটু চিন্তা করুন, এটা বোঝানো কঠিন, কিন্তু আমি চেষ্টা করব বিষয়টাকে সহজ করার জন্য। তাদেরকে শহরটির অধিবাসীদের দৃষ্টান্ত প্রদান করুন যখন রসুলগণ এটাতে আসলেন। শহরটির অধিবাসীদেরকে যখন রসুলগণ এটাতে আসলেন, এটা দিয়ে কি বোঝাচ্ছে? শহরটি। আমি মনে করেছিলাম যে আল্লাহ বলবেন শহরটির অধিবাসীদের দৃষ্টান্ত প্রদান করুন যখন রসুল আসলেন তাদের কাছে, তাই না? কিন্তু তাদের কাছে আসা বলার পরিবর্তে আল্লাহ বললেন রাসূলগণ আসলেন এটাতে। কোনো পার্থক্য আছে? অবশ্যই পার্থক্য রয়েছে। আপনি যদি তাদের কাছে আসেন তাহলে আপনার সকল উদ্বেগের বিষয় হবে তারা। যদি আপনি এটাতে আসেন এই শহরটি প্রজন্মের পর প্রজন্ম রয়ে যাবে। এখানকার মানুষেরা প্রজন্মান্তরে বেঁচে থাকবে না। কিন্তু কোন জিনিসটি প্রজন্মের পর প্রজন্ম থেকে যাবে? শহরটি। রাসূলগণ আগমন করেন যাতে তারা পথ নির্দেশ দান করতে পারেন তাদের চারপাশের মানুষদেরকে, তাদের মাধ্যমে তাদের সন্তানদের, তারপর তাদের সন্তানদের, তারপর তাদের সন্তানদের। তারা আরো বিশাল শ্রোতাদের নিয়ে দাওয়াতি কাজের বৃহত্তর প্রভাব নিয়ে উদ্বিগ্ন। তাই তারা শুধুমাত্র স্বল্প মেয়াদের কথা চিন্তা করেন না। যদি তারা স্বল্প মেয়াদের কথা চিন্তা করতেন তাহলে বলা হতো তারা এসেছিলেন তাদের কাছে, কিন্তু আল্লাহ বলছেন তারা এসেছিলেন শহরটির কাছে। তারা চান যে এই শহরটি টিকে থাকুক। রাসূলগণ শহর ধ্বংস করতে আসেন না, রাসূলগণ আসেন শহরকে টিকিয়ে রাখতে। মানুষ মনে করে যে যখন রাসূলগণ এসে পড়েন তখন আল্লাহ শহরগুলোকে ধ্বংস করেন। এভাবেই আমরা চিন্তা করে এসেছি। এটা অপরিপক্ক চিন্তা। জাতিগুলো ধ্বংসপ্রায় হয়েছিল তাদের পাপের কারণে। রাসূলগণ এসেছিলেন আশার শেষ আশ্রয়স্থল হিসেবে। নিজেদেরকে পরিবর্তন করো, তারা ধ্বংস করতে আসেননি, তারা এসেছেন সংশোধন করতে। আর তারপর মানুষ রাসূলদেরকে দোষারোপ করতে শুরু করলো, তোমাদের কারণে আমরা ধ্বংসপ্রাপ্ত হয়েছি, তোমরা নিজে থেকেই পৌঁছে গিয়েছিলে শেষ স্তরে। রাসূলগণ আসলে করুণা প্রদর্শন করেছেন, যা ইতিমধ্যেই আয়াতটিতে প্রতিষ্ঠিত হয়েছে। তানজিল আল আজিজ আর রহিম, রাসূলগণকে হতে হবে করুণাশীল। এখন আমি ইতিমধ্যে আপনাদের বলেছি যে শহরটি কেন গুরুত্বপূর্ণ এবং এখানে পরবর্তী প্রজন্মের জন্য উদ্বেগের বিষয়টি উঠে এসেছে। এখন মুরসালুন শব্দটির দিকে লক্ষ্য করুন। ইয জা আহাল মুরসালুন, ঠিক যেমনটি ইন্নাকা লামিনাল মুরসালিন, একই শব্দ, তাই না? যখন আমি সেই দ্বিতীয় আয়াতটি আলোচনা করেছিলাম, আমি বলেছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছিল তিনি একটি ভ্রাতৃত্বের অংশ, মনে আছে সেটা? আর এখন আবারও ঠিক একই শব্দ ব্যবহার করা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য যে আপনি এমন ভ্রাতৃত্বের অংশ যারা পূর্বেও সরল পথে চলেছেন। এখন আপনার উচিত আপনার এই ভাইদের আদর্শ থেকে অনুপ্রেরণা গ্রহণ করা। তো আমি বলেছিলাম তিন ধরনের শ্রোতা রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর দ্বারা তিনি আরো মনোযোগী হয়ে উঠলেন। বিষয়টি এখন তার কাছে বেশি প্রাসঙ্গিক হয়ে উঠল, কারণ ওনারা তার নিজের মানুষ, একই ভ্রাতৃত্বের অংশ। আল মুরসালুন ইদ আরসালনা ইলাইহিম উসনাইন, অর্থাৎ যখন আমরা দুইজনকে তাদের কাছে প্রেরণ করলাম। দাঁড়ান, আল্লাহ দুইজন রাসূল প্রেরণ করেছেন একটি শহরে। ফাকাযযাবুহুমা, তখন তারা তাদের দুজনকে মিথ্যাবাদী সাব্যস্ত করলো। ফাআজ্জাজনা বিসালিসিন, তারপর আমরা তৃতীয় জন দ্বারা তাদেরকে সহায়তা করলাম। এখন আল্লাহ একই শহরে কতজন রাসূল প্রেরণ করলেন? তিনজন। তিনজন রাসূল একটি শহরে। এখানে প্রথম খুতবাটি কে দিবেন? কে মূল বক্তব্য রাখবেন? সমাপনী বক্তব্য কে দিবেন? তারা সংখ্যায় তিনজন। তো যিনি প্রথম বক্তব্য দিবেন তিনি কম জনপ্রিয় হবেন, আর শেষের বক্তা হবেন সবচেয়ে জনপ্রিয়। কোনো ধরনের শ্রেণী বিভাগ তো থাকার কথা, কিন্তু না, না, তারা নিজেদেরকে দেখেন একে অপরের সহায়ক হিসেবে। তারা একে অপরের সাথে প্রতিযোগিতায় লিপ্ত নন। যখন আপনি আল্লাহর দিকে মানুষকে ডাকেন তখন আপনি অন্য কারো সাথে প্রতিযোগিতায় লিপ্ত নন। এটা কি একটি গুরুত্বপূর্ণ শিক্ষা নয়?
আর রাসূলগণ সামান্য ব্যক্তিত্বের কেউ না, রাসূলগণ বড় ব্যক্তিত্বের অধিকারী। ছোট একটি শহরে কতজন বড় ব্যক্তিত্বের মানুষ? তিনজন। তিনজন থাকা সম্ভব, যার অর্থ আপনার ব্যক্তিত্ব তেমন বড় নয়, আমার ব্যক্তিত্ব তেমন বড় নয়, আরও ব্যক্তিত্ব এক হওয়া সম্ভব। মানুষকে আল্লাহর দিকে আহ্বানের ক্ষেত্রে আমাদেরকে এটা অনুধাবন করা প্রয়োজন, এমনকি রাসূলদেরও সহায়তার প্রয়োজন। সেক্ষেত্রে আমি কে আর আপনি কে? আপনাকে সহায়তা গ্রহণের মানসিকতা রাখতে হবে। লক্ষ্য করুন যে তাদের মাঝে কোনো হিংসা ছিল না, যা ছিল তা হলো সহযোগিতা। আর তারপর এই প্রশ্নটি জাগে যে তৃতীয় জন কি এমন জানতেন যা অন্য দুইজন পারলেন না? দুজনেই চেষ্টা করছিলেন, কাজ হলো না। তৃতীয় জনের ক্ষেত্রে আল্লাহ বলছেন যে আমি তৃতীয় জনের মাধ্যমে তাদেরকে সহায়তা করলাম। তারপর তারা সকলেই বললেন আমরা সবাই তোমাদের কাছে প্রেরিত হয়েছি। তারা একই কণ্ঠে কণ্ঠ মিলালেন, দুজন পরিণত হলেন তিনজনে। প্রশ্ন হলো এর উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো সহায়তা। তারা দুজন একাকী ছিলেন আর আল্লাহ সিদ্ধান্ত নিলেন তাদেরকে সহায়তা দান করার, তাদের উদ্দেশ্যকে সহায়তা প্রদান করার। এজন্যই তিনি আজ্জাজনা শব্দটি ব্যবহার করলেন। তো এমনকি রাসূলগণেরও প্রয়োজন কিসের? সহায়তার। এখন ইতিহাসে রাসূলগণকে সহায়তা করেছিলেন অন্য রাসূলগণ, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য সেই সুব্যবস্থা ছিল না। কেন? কেন তার জন্য অন্য রাসূলের সহায়তা পাওয়া সম্ভব ছিল না? কারণ তিনিই সর্বশেষ রাসূল। কিন্তু তিনি যখন এই ঘটনা শুনছিলেন তিনি ভাবছিলেন তাহলে আমার সহায়তা কোত্থেকে আসবে? আর এর জবাব ইতিমধ্যেই দিয়ে দেওয়া হয়েছে। আপনারা আজ্জাজনা শব্দটি শুনেছেন। যদি আপনি আরবি নাও জানেন, আজ্জাজনা এই একটি শব্দমূল থেকে আল্লাহর কোন একটি নাম এসেছে? তানজিল আল আজিজির রহিম। আল্লাহ ইতিমধ্যেই রাসূলকে তার নিজের বাণীর মাধ্যমে সহায়তা করেছেন। যেখানে রাসূলগণ আসতেন সহায়তা দেওয়ার জন্য, এখন আমার বাণী এসেছে আপনাকে সহায়তা প্রদানের জন্য। তিনি তাকে কোরআন দান করেছেন যা যে কোনো রাসূলের তুলনায় বেশি শক্তিশালী। তো সেটা ছিল তাদের জন্য সহায়তা, আর এটা হলো তার জন্য সহায়তা। ফাকালু ইন্না ইলাইকুম মুরসালুন। এখন এই আয়াতটি নিয়ে শেষ যে কথাটি বলতে চাই তা হলো, সেখানে তারা তিনজন ছিলেন, তিনজন ছিলেন, আর কেউ শুনল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এজন্য হতাশ ছিলেন না যে এখানে আমি একা, সেখানে তাদের সংখ্যা ছিল তিন, তবুও কাফেররা তাদের কথা শুনেননি। বরং বিষয়টা ছিল বিপরীত। প্রকৃতপক্ষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন আসলেই বুঝতে পারলেন যে যখন মানুষের সামনে থাকে দেয়াল, পেছনে থাকে দেয়াল, কিছুই আসে যায় না যে আপনি কি পরিমাণে দাওয়াত দিচ্ছেন, তারা শুনবে না। এক্ষেত্রে যদি একটি শহরে তিনজন রাসূলও থাকেন, এতে কোনো পার্থক্য হবে না। এই শিক্ষাটির মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার জেনে গেলেন যে তার এই প্রচেষ্টা কিছু মানুষের ক্ষেত্রে কখনোই সফল হবে না, যাদেরকে বলা যায় কঠোর হৃদয়ের অধিকারী। এখন ক্বালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, যখন বলা হলো তোমাদের প্রতি আমাদেরকে প্রেরণ করা হয়েছে, তখন তারা বলল তোমরা কিছুই না, আমাদের মতো শুধু রক্ত মাংস ছাড়া। বাশারুন, আরবিতে বাশার এসেছে, বিষের অর্থ চামড়া। তোমার চামড়া তো আমারটির মতোই, তাহলে তোমার বিশেষত্ব কোথায়? ওমা আনজাল রহমান মিন শাই, আর রহমান অবিশ্বাস্য রকম দয়াশীল সেই সত্তা কোনো কিছু প্রেরণ করেননি, মোটেই না। এটা কেমন কথা বলছো যে তিনি বাণী প্রেরণ করেছেন? ইন আনতুম ইল্লা তাকযিবুন, তোমরা মিথ্যা উদ্ভাবন ছাড়া কিছুই করছো না। তোমরা তিনজন যা করছো তা হলো মিথ্যা উদ্ভাবন।
দয়া করে মিথ্যার এই খেলা বন্ধ করো। অন্য কথায়, এখন তারা বিদ্রুপের শিকার হলেন এবং মিথ্যুক সাব্যস্ত হলেন। আপনারা জানেন সূরাটির শুরুতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যতা সমর্থন করেছিলেন এবং বলেছিলেন যে সন্দেহ নেই যে আপনি একজন রাসূল, আপনি রাসূলদের অন্তর্ভুক্ত, কারণ মানুষ তাকে মিথ্যাবাদী গণ্য করেছিল। আর এখনও এটাই উচ্চারিত হলো, আপনি একা না, মিথ্যাবাদী গণ্য হওয়ার ক্ষেত্রে আপনিই প্রথম নন। এমনকি এই একই বাণীর জন্য তিনজনকে একসাথে মিথ্যাবাদী বলা হয়েছিল। এখন আসুন এই আয়াতটির ভিতরে প্রবেশ করা যাক। তোমরা আমাদের মতো মানুষ ছাড়া আর কিছুই না, এটা বলার উদ্দেশ্য কি? এই বাণীটি অতি প্রাকৃতিক, যা আকাশ থেকে নেমে এসেছে। তাদের অভিযোগ, যদি বাণীটি এত অসাধারণ হয় যা নক্ষত্রপুঞ্জ ভেদ করে এসেছে, তাহলে এই বাণী যে প্রচার করছে তার কেন নক্ষত্র সমান ক্ষমতা থাকবে না? অথবা অতি মানবীয় কাউকে আনছো না? কারণ এটা যদি সুপার মেসেজ হয়ে থাকে, এর প্রচারকারীকেও সুপারম্যান ধরনের ব্যক্তি হওয়া উচিত। প্রসঙ্গক্রমে ঈসা আলাইহিস সালামের সাথেও একই কাজ করা হয়েছিল, তাকে মানবীয়তার ঊর্ধ্বে তুলে ফেলা হয়েছিল। বাণীটিকে গ্রহণযোগ্য বানানো হয়েছে কারণ তিনি অতি মানব। সুপারম্যানের কল্পকাহিনী দিয়েও তারা এটাই করেছে। সে অন্য একটি গ্রহ থেকে এসেছে শান্তির একটি বাণী নিয়ে। সে তার ক্ষমতা পায় সূর্য থেকে। সে এখানে ভেসে থাকে, সে এখানে ভেসে থাকে ঈসার মূর্তির মতো, তাই না? এরকমই বানানো হয়েছে। সূর্য বা সান শব্দটিও মিলে যায় সান বা সন্তানের সাথে। যাই হোক, তাদের ধারণা হলো রাসূলকে হতে হবে অতি প্রাকৃতিক। জানেন এর জবাবে কোরআন কি বলে? যদি আল্লাহ বাণী পাঠানোর জন্য ফেরেশতা পাঠাতেন অথবা জিন পাঠাতেন, বলতেন, আপনি বলতেন কিভাবে আমরা এটা অনুসরণ করব? এটা তো ফেরেশতাদের দ্বারা সম্ভব। স্পষ্টতই একজন ফেরেশতা এটা করতে পারবে, আমি কিভাবে এটা করব? মুসলিমরা এই যুক্তিকে ঘুরিয়ে ব্যবহার করে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রায় ফেরেশতাদের মতো বানিয়ে ফেলে এবং বলে যে হ্যাঁ, এগুলো ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, তিনি ছিলেন রাসূল, আর এই হলাম আমি, আমি এগুলো পারবো না। আমি কে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নিজেকে তুলনা করব? আমি আপনাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তুলনা করছি না, কিন্তু তিনি এসেছেন এজন্য যাতে তাকে অনুসরণ করা যায়। আল্লাহ একজন মানুষকে বাছাই করেছেন যাতে তাকে অনুসরণ করা যায়, এজন্য না যে তাকে অনুসরণ করা অসম্ভব। আলাইহিস সালাতু ওয়াসসালাম। এজন্যই এটা বলার প্রয়োজন ছিল। এখন বিষয়টি হলো, তারা বলল যে তুমি আমাদের মতোই শুধুমাত্র একজন মানুষ, ঠিক আমাদের মতোই অস্থিচর্মসার মানুষ। এটা পুরোপুরি সত্য নয়, তাই না? তিনি পুরোপুরি তাদের মতো নন। সূরাটির শুরুতে আল্লাহ বলছেন যে তিনি তাদের অন্তর্ভুক্ত যাদেরকে প্রেরণ করা হয়েছে। কোন জিনিসটি তাকে অন্যদের থেকে পৃথক করেছে? প্রথমত, তিনি রয়েছেন সরল পথের উপর। দ্বিতীয়ত, তিনি কথাগুলো নিজের থেকে বানিয়ে বলছেন না। এই দুইটি জিনিস তাকে পৃথক করেছে গোটা সমাজ থেকে। প্রকৃতপক্ষে সূরা কাহাফে স্বয়ং রাসূলের ব্যাপারে বলা হয়েছে, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, তাদেরকে বলুন যে আমি তোমাদের মতোই মানুষ, কিন্তু একটি পার্থক্য রয়েছে, ইউহা ইলাইয়া, আমার কাছে ওহী আসে। একটি পার্থক্য রয়েছে, তারা সেই পার্থক্য স্বীকার করতে আগ্রহী নয়। এখন আমি চাই আপনারা অনুধাবন করুন যে আগের আয়াতটিতে আল্লাহ বলছেন ফাআজ্জাজনা বিসালিসিন, আজ্জাজ না আপনাদেরকে আল্লাহর কোন নামটির কথা স্মরণ করিয়ে দেয়? যখন আপনি আজিজ শব্দটি স্মরণ করেন তখন কোন আয়াতটির কথা মনে আসে? তানজিল আল আজিজির রহিম। এই আয়াতটিতে আল্লাহর কয়টি নাম রয়েছে? দুইটি, আল আজিজ আর রহিম। ওমা আনজালার রহমানু মিন শাই, কোন নামটি চলে আসলো? আর রহমান। এটি কোন নামের সাথে সম্পর্কিত? তানজিল আল আজিজির রহিমকেই এই ঘটনার মধ্যে পুনরায় নিয়ে আসছেন। তিনি ধারণাগুলোকে বারবার শানিত করছেন, তিনি এটাকে পুনর্নির্মাণ করেছেন। তো এখন তারা বলছে আর রহমান মোটেও কোনো কিছু নাজিল করেননি। কেন তারা এমনটি বলল? কেন তারা বলল আর রহমান কিছু নাজিল করেননি? কেন বলল না যে আল্লাহ কিছু নাজিল করেননি? কেন তারা বলল যে অবিশ্বাস্য রকম করুণাময় সত্তা কিছু নাজিল করেননি? এই সত্তাকে তোমরা বলছো আর রহমান, তিনি এমন কি নাজিল করেছেন? এটাই করুণার নমুনা। তাদের কাছে এটা একটা উপহাস। তো তারা আর রহমানকে নিয়ে উপহাস করছে। ওমা আনজালার রহমান মিন শাই ইন আনতুম ইল্লা তাকযিবুন, তোমরা শুধুমাত্র মিথ্যাই বলছো। সম্ভবত চোদ্দ আয়াত না পনেরো আয়াত। এখন এখানে এই পনেরো আয়াতের শেষে যে বিষয়টি আমি উল্লেখ করতে চাই তা হলো আমাদের বসদের সম্পর্কে। আমি বসদেরকে ঘৃণা করি, আপনারাও বসদেরকে ঘৃণা করেন। আমাকে বলতে হবে না, আমি জানি কি করতে হবে। কি করতে হবে এটা বলে দেয়াকে মানব জাতি পছন্দ করে না। আমি এটা পছন্দ করি না যখন তৃতীয় শ্রেণীতে শিক্ষক আমাকে বাড়ির কাজ প্রদান করেন, আমি এটা পছন্দ করি না। আমি এটা পছন্দ করি না যখন পুলিশ আমাকে গাড়ি থামাতে বলে। আমি এটা পছন্দ করি না যখন সরকার আমাকে কর প্রদান করতে বলে, যখন জেলা প্রশাসন আমাকে সম্পদের কর প্রদান করতে বলে। থু, আমি এটা পছন্দ করি না। যখন ডাক্তার নিয়ম করে ওষুধ সেবন করতে বলেন, আমি এটা পছন্দ করি না। আমি এটা কোথাও পছন্দ করি না। আমি এটাও পছন্দ করি না যখন বিমানবালা বিমানে সিট বেল্ট পরতে বলেন অথবা ট্রে টেবিল উঠিয়ে রাখতে বলেন। আপনি নিজে উঠিয়ে রাখুন। আমরা এটা বলা পছন্দ করি না যে কি করতে হবে, আমরা এটা পছন্দ করি না। মানুষ বলে আপনি আমাকে বলার কি, আপনি তো আমার মতোই একজন মানুষ। এমনকি ছোট বিষয়েও ভাই বোনের মধ্যে, ভাই বোনের মধ্যে আমাকে ওটা দিতে পারবে, আমাকে ওটা দিতে পারবে, নিজে নিয়ে নাও, তুমি এখানে বস না। <laughs> এভাবে এটা শুরু হয়ে যায়। এটা মানব প্রকৃতির অংশ যে আমরা কর্তৃত্ব পছন্দ করি না, যে আমরা কর্তৃত্ব পছন্দ করি না। এটা মুসলিম অমুসলিমের সাথে সম্পর্কিত না, এটা মানুষের স্বভাব। ধরুন ছেলেরা বাস্কেটবল খেলছে, কেউ এসে বলল খেলা শেষ, সময় নেই, মনে চাইছে ধরে একটা বাড়ি দেই। সেই চাচা বিরক্তিকর হয়ে ওঠেন। যদি এটা আমাদের প্রকৃতি হয়, সেক্ষেত্রে যখন একজন রাসূল আসেন, রাসূল ছোট বিষয় তাকে অনুসরণ করতে আপনাকে বলছেন না। আপনি যদি রাসূলকে মেনে নেন, তিনি আপনার জীবনের সব কিছুর জন্য নির্দেশনা দিবেন, তাই না? তিনি আপনাকে বলবেন কিভাবে ঘুমাতে হবে, কিভাবে জেগে উঠতে হবে, কি বলতে হবে, কি বলতে হবে না, কখন প্রার্থনা করতে হবে, কখন প্রার্থনা করতে হবে না, কি করতে হবে, কি করতে হবে না, কিভাবে বিয়ে করতে হবে, কিভাবে বিচ্ছেদ করতে হবে, কি করতে হবে যখন আপনি জীবিত, কি করতে হবে যখন আপনি মৃত, কিভাবে আপনাকে সমাধিস্থ করতে হবে, আপনার পূর্বপুরুষদের সম্পর্কে আপনার চিন্তা কেমন হবে। শুধু কি বলতে হবে তাই না, কি চিন্তা করতে হবে তাও তিনি ঠিক করে দেবেন। তিনি ঠিক করে দেন কি ভালোবাসতে হবে, তিনি ঠিক করে দেন কি ঘৃণা করতে হবে, তাই না?
এটা অনেক বেশি কর্তৃত্ব। তুমি শুধুমাত্র একজন মানুষ, কিভাবে আমি তোমার কর্তৃত্ব মেনে নিব? আমার স্বাধীনতা প্রয়োজন। তুমি আমার বস নও। আর এটা কোনো নতুন বিষয় না, নতুনভাবে কোনো কিশোরও এটা উদ্ভাবন করেনি। এটা সবসময়ই ছিল, সবসময়ই ছিল। এটা কোরআনে এসেছে। মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা ওয়া মা আনজালার রহমানু মিন শাই। তোমরা নিশ্চয়ই মিথ্যা বলছো। রাসূলের কাছে উচ্চতর সত্য থাকার এই ধারণাটি একজন রাসূলকে ভিন্ন একটি মর্যাদায় উন্নীত করে, আর মানবজাতি অন্য মানবকে উচ্চ মর্যাদায় দেখতে পছন্দ করে না। এটাই ছিল তাদের প্রত্যাখ্যাত হওয়ার কারণ। তারা জবাব দিলেন, আর তাদের জবাব দেওয়ার পদ্ধতিটি ছিল চমৎকার। ক্বালু, তারা বললেন, রব্বুনা ইয়ালামু, আমাদের প্রভু প্রকৃতপক্ষে জানেন, ইন্না ইলাইকুম লামুরসালুন, আমরা নিশ্চয়ই তোমাদের কাছে প্রেরিত হয়েছি। তোমরা জানো আর না জানো, অথবা তোমরা গ্রহণ করো আর নাই করো, কে ইতিমধ্যে বিষয়টা জানেন? আল্লাহ। তোমাদের কাছ থেকে আমাদের স্বীকৃতি প্রয়োজন নেই, আমরা স্বীকৃতি পেয়েছি আল্লাহর কাছ থেকে। এটা কি আগের পাওয়া কোনো শিক্ষার পুনরালোচনা? এই শিক্ষা যে মানুষের কাছ থেকে একজন রাসূলের স্বীকৃতি পাওয়ার প্রয়োজন নেই। ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। এখন সেটাকে নিশ্চিত করা হলো। এই রাসূলগণ জানতেন যে স্বীকৃতি আসে আল্লাহর পক্ষ থেকে। এই পুনরাবৃত্তিটি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। আর প্রসঙ্গক্রমে এখন ইতিমধ্যেই তাদেরকে প্রত্যাখ্যান করা হলো। তাদেরকে বলা হলো যে তোমরা হলে মিথ্যুক। তো দ্বিতীয়বার তারা এই জবাব দিলেন, ইন্না ইলাইকুম লামুরসালুন। আয়াতাংশটি চলে আসলো। এটা কি একটা শিশুর চিৎকার? ও, এখন থেমে গেছে। ও, একটা ছোট বাচ্চা। ছোট বাচ্চারা কিউট হয়। ইন্না ইলাইকুম, ছোট বাচ্চারা কিউট হয়। আমি জানি এরকম বলাটা ঠিক না, কিন্তু আমার ছয়টি বাচ্চা আছে, আমি এটা বলতে পারি। কোনো কোনো বাচ্চা দেখতে নব্বই বছরের বৃদ্ধের মতো হয়ে থাকে। অভদ্রতা যাতে না হয় সেজন্য আপনাকে মাশাআল্লাহ বলতে হয়। আমার এই কথায় শিশুটি কষ্ট পেয়ে গেল। এছাড়া অন্য বাচ্চারা আসলেই কিউট হয়ে থাকে। আমার ছোট সন্তানটি,
Mm-hmm. Mm-hmm.
আমি আমার স্ত্রীকে জিজ্ঞেস করলাম, এটা এমন অসুন্দর কেন? কিছুদিন পরে আবার বাচ্চাটি কিউট হয়ে যায়। আমি বললাম, এখন তুমি ঠিক আছো, এখন ঠিক আছো। কারণ আপনারা দেখেছেন কিভাবে আঙুর বাসি হলে চুপসে যায়, কিন্তু এক্ষেত্রে বিপরীত ঘটে থাকে। তারা চুপসানো অবস্থা থেকে কিউট আঙ্গুরে পরিণত হয়। আমি এভাবে বলতেই পারি, এতে সমস্যার কিছু নেই। আর আপনাদের অপমানিত হওয়ার স্বাধীনতা আছে, কারণ আমি এই এলাকায় বসবাস করি না। ওকে, তো আমি যা বলছিলাম তা হলো, তারা শুধু বলছেন না যে আমরা তোমাদের প্রতি প্রেরিত রাসূল, তারা বলছেন যে নিশ্চিতভাবেই আমরা তোমাদের প্রতি প্রেরিত রাসূল। লামুরসালুন, খেয়াল করুন এখানে লাম রয়েছে, এর আগে এটা ছিল না। এর কারণ হলো এখন তারা তাদের যুক্তি খণ্ডন করছেন। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে, আর বিতর্কের এই উত্তাপ ধারণ করা হয়েছে এই লামে। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, স্পষ্টভাবে পৌঁছে দেয়া ছাড়া আমাদের উপর আর কোনো দায়িত্ব নেই।
রাসূলগণ বলছেন স্পষ্টভাবে পৌঁছে দেওয়া ছাড়া আমাদের কাঁধে আর কোনো দায়িত্ব নেই। এখন এটা দ্বারা কি বোঝাচ্ছে? এর অর্থ তাদের একটিমাত্র আর একটিমাত্রই কাজ আছে, আর তা হলো বাণী পৌঁছে দেয়া, সরল পথে স্থির থেকে এমন বিষয় বলা যার ফলে কেউ কেউ মনে আঘাত পেতে পারে, কিন্তু তারপরেও বলে যাওয়া, যদিও এটা তাদেরকে আরো বেশি, আরো বেশি, আরো বেশি বিপদাপন্ন করে তুলতে পারে। তাদেরকে এতেই স্থির থাকতে হবে, কারণ এটাই তাদের কাজ, আর তারা এই বাণী থেকে বিচ্যুত হতে পারবেন না। আলা সিরাতিম মুস্তাকিম। লক্ষ্য করেছেন কিভাবে কোরআন সম্পর্কযুক্ত, কিভাবে এটা নিজের ধারণাগুলোতেই ফিরে আসছে, কিভাবে এটা নিজেকে সত্যায়িত করছে। আল্লাহ প্রথমে বলছেন যে কোরআন হলো সুবিন্যস্ত। এই বিষয়টাও এখন আমি আপনাদেরকে দেখাতে চাই, কিভাবে এই ধারণাগুলো একে অপরকে জোরালো করে চলছে এবং একে অপরের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হচ্ছে। তো এখন পরের বিষয়টি হলো লা আলাইকুম হিসাবানা হিসাবুনা ফামা নাকিফ, আমাদের উপর তোমাদের কর্তৃত্ব নেই, আমরা থামবো না, আমাদের উপর কর্তব্য রয়েছে, আমাদের উপরে দায়িত্ব রয়েছে এই বাণী পরিষ্কারভাবে পৌঁছে দেওয়ার। এই দায়িত্ব কোথা থেকে এসেছে? এটা এসেছে এর কারণ তারা হলেন মুরসালিন, অর্থাৎ তাদেরকে প্রেরণ করা হয়েছে।